এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রংধনু রং হয় দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব এই।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
মেধা বিকাশে এক অনন্য মাধ্যম হাজী মোনায়েম ভুইয়া আদর্শ স্কুল।
হাজী মোনায়েম ভুইয়া আদর্শ স্কুল স্থাপিত 2025 ইং।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 2026 শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আমাদের বৈশিষ্ট্য সমূহ: নান্দাইল পৌরসভার ৮ নং ওয়ার্ড দশালিয়া এলাকায় নিরিবিলি পরিবেশে অবস্থিত।
সুসজ্জিত শ্রেণীকক্ষ, স্বাস্থ্যকর পরিবেশ ও আন্তরিক সহচর্য।
মেধাবী ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর সমন্বয়ে ডিজিটাল পদ্ধতিতে পাঠদান।
হাতের লেখা 100% সুন্দর আকর্ষণীয় করা হয়
ক্লাসের পড়া ক্লাসেই বাধ্যতামূলক শেখানো হয়
ও নিয়ম কানুন কঠোরভাবে অনুসরণ করা হয়।
অধ্যায় ভিত্তিক সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা এবং মডেল টেস্টের ব্যবস্থা।
ইংরেজিতে দক্ষভাবে গড়ে তোলার জন্য রয়েছে স্পোকিং ইংলিশ ক্লাস।
প্রতিদিন সিটি ক্লাস টেস্ট নেওয়া হয়।
কোরআন শিক্ষার জন্য রয়েছে আলাদা ক্লাসের ব্যবস্থা।
শিক্ষার্থীদের জন্য রয়েছে আর্ট ক্লাসের ব্যবস্থা।
বিজ্ঞান ও প্রযুক্তি, ধর্মীয় ও নৈতিক শিক্ষার সুষম সমন্বয়।
গৃহ শিক্ষক নির্ভরতা মুক্ত শিক্ষা ব্যবস্থা।
শিক্ষার্থীদের প্রতি বছর প্রতি শ্রেণীতে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের ব্যবস্থা।
সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে অ্যাটেন্ডেন্স মেশিন দ্বারা শিক্ষার্থীদের হাজিরা নিশ্চিত করে অভিভাবককে মেসেজের মাধ্যমে শিক্ষার্থীদের উপস্থিতি জানিয়ে দেওয়া হয়।
সর্বোপরি এখানে রয়েছে শিক্ষার্থীদের প্রতিভা বিকাশে মননশীল সাংস্কৃতিক চর্চার অভানিত সুযোগ।
প্রতিষ্ঠানের বিশেষত্ব: আমাদের প্রতিষ্ঠানের প্রতিটি শ্রেণী কক্ষ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
শিক্ষার্থীদের খেলাধুলার জন্য রয়েছে সুসজ্জিত খেলার মাঠ।
মেধার মূল্যায়ন করে দুর্বলদের জন্য স্পেশাল ক্লাসের মাধ্যমে পাঠদান করা হয়।
ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে নিজস্ব পরিবহন এর সুব্যবস্থা।
তাই ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাজী মোনায়েম ভুইয়া আদর্শ স্কুল।
হাজী মোনায়েম ভুইয়া আদর্শ স্কুল, ৮ নং ওয়ার্ড, দশালিয়া, নান্দাইল পৌরসভা, নান্দাইল, ময়মনসিংহ।
প্রয়োজনে মোবাইল 942403।
01982153342।
সন্তান আপনার, তাকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।